যাও যাও গো এবার যাওয়ার বেলায় পিছন ফিরে তাকিয়ে যাও। বিদায়, শেষ বিদায়। চলে গেলেন জনপ্রিয় ক্রিয়েটার, অর্থাৎ ফানি ভিডিও এবং ভ্লগ ভিডিওর অন্যতম মুখ আল্পনা। আল্পনা আর আমাদের মধ্যে নেই। গত সোমবার রাত্রে তখন প্রায় রাত একটা, একটি অচেনা নাম্বার থেকে আমাকে কল করা হয়। অচেনা এক ভদ্রমহিলা, অর্থাৎ Bhorer Tara চ্যানেলের নিয়মিত দর্শক, আমাকে জানতে চাইলেন, দাদাভাই আল্পনার ভিডিও করবেন না? আমি বললাম করব, সেরকম তো বিশেষ কিছু পোস্ট চলছে। বলছে খুব মর্মাহত, বলুন কিভাবে কি হয়ে গেল। কথাটা শুনেই চমকে গেলাম, মানে? না আপনি জানেন না? না। বলছে আল্পনা তো চলে গেছে। আমি না, অসম্ভব। বলছে হ্যাঁ, আল্পনা চিরঘুমে শায়িত হয়েছে। তারপরেই একটু সার্চ করে দেখলাম অসংখ্য চ্যানেলে আল্পনাকে নিয়ে ইতিমধ্যে ভিডিও হয়ে গেছে। অর্থাৎ আমার ভিডিওটা যেন অনেকটা দেরিতে হলো। শুনে খুব হতবাক হলাম যে আল্পনার মতো একটা এত বড় উজ্জ্বল নক্ষত্র সে কিনা চলে গেল। অবশ্য আল্পনার শরীর খারাপ ছিল, এটা আপনারা অনেকেই জানেন। গল ব্লাডারে স্টোন হয়েছিল, তারপর জন্ডিস, জন্ডিস থেকে লিভারের সংক্রমণ, এবং ক্রমশই যত দিন এগিয়ে আসছিল আল্পনা অসুস্থ হয়ে পড়ছিল, অর্থাৎ শরীর খুব খারাপ হয়ে যাচ্ছিল। কিন্তু আল্পনা যে এত তাড়াতাড়ি এত অল্প বয়সে এইভাবে মৃত্যু হবে বা সবাইকে আল্পনা কাঁদিয়ে চলে যাবে, সত্যি কথা বলতে এটা কিন্তু কাম্য ছিল না। কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের দুনিয়ায় বিধির বিধান খণ্ডন করে কে?
আলপনার ওই যে চ্যানেল, সত্যি ওই চ্যানেলেও কমিউনিটি গাইডে দেখলাম ওনার স্বামী পোস্ট করেছেন বৃন্দাবনে গোবিন্দ চরণে যেন আলপনার ঠাঁই হয় ইত্যাদি অনেক কিছু লিখেছেন এবং সকালের দিকেই যেহেতু পরলোক গমন করেছেন সে সময়টাও দিয়েছেন। কিন্তু বিশ্বাস করতে পারছি না এই Alpana Rubi ভ্লগের এত বড় একটা স্বনামধন্য চ্যানেলে এত তাড়াতাড়ি নক্ষত্র পতন হবে। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় একটা ভিডিও আপনারা দেখেন। সত্যি আলপনা রুবির এই ভিডিওটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। খুব অল্প মাত্র বছর কয়েকের মধ্যে এত সাবস্ক্রাইবার, এত মানুষের ভালোবাসা, এত কমেন্ট, এত লাইক, এত শেয়ার, যেন সত্যি স্বর্গ থেকে মর্ত্যে চাঁদ নেমে এসেছিল। এবার বিভিন্ন চ্যানেল বলছে বিনা চিকিৎসায় মৃত্যু, কেউ বলছে চিকিৎসা হয়নি, কেউ বলছে ভুল চিকিৎসা হয়েছে। অর্থাৎ নানা মুনির নানা মত, এটা তো সব সময় সব ক্ষেত্রেই থাকে, এখানেও হয়েছে। আসলে বাস্তবটা কিন্তু সেটা নয়। যার বাড়িতে রুগী থাকে, যারা রুগী নিয়ে রুগীর পাশে থাকে, তারা জানে কতটা যন্ত্রণা তাদেরকে প্রতিটা মুহূর্ত কিভাবে লড়াই করতে করতে প্রতিহত করতে হয়। সেই Alpana Rubi vlog চ্যানেলে এত তাড়াতাড়ি এরকমভাবে ঘোর অন্ধকার নেমে আসবে, এটা সত্যিই কোনোদিন কাম্য নয় বা আশা করিনি। খবরটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। মা মেয়ে জামাই মিলে যেভাবে দুটি চ্যানেলে ভিডিও করে এবং এত সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করে, এত সুন্দরভাবে দর্শকের মন আকৃষ্ট করে, যাতে কিন্তু ভিডিও দেখলে আপনি লাইক কমেন্ট না করে থাকতে পারবেন আর যতই আপনার অসুস্থ শরীর হোক না কেন, মন খারাপ হোক না কেন, বিশেষ করে ওদের চ্যানেলে ভিডিও দেখলে আপনার কিন্তু মন ভালো হবেই হবে। এত মানুষের ভালোবাসা। বিগত কয়েক বছরে বেশ কিছু ইউটিউবার ক্রিয়েটারকে আমরা চলে যেতে দেখলাম। সেই সময়ের কাছে, আজকে সময়ের কাছে আল্পনা যেন সত্যি মাতৃমন্দিরে আল্পনা হয়েই রয়ে গেল স্মৃতির পাতায়। আল্পনা আর আমাদের মধ্যে আসবে না। তার ভিডিও হয়তো viral হবে, ঘুরবে, অনেকেই অনেক ভিডিও তার প্রোফাইল থেকে ডাউনলোড করবে এবং আপলোড করবে এবং নানা স্বাদে নানান মতে তারা ভিডিও দেবে, কিন্তু সত্যি বলতে আল্পনা কোনোদিন ফিরবে না।
যে যায় সে কোনোদিন আসে না। আল্পনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে ওনার সমস্ত শুভনোদয়ী দর্শকবৃন্দদের শোকার্ত বার্তা জানিয়ে এবং শোকাহত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে Bhorer Tara চ্যানেলের পোস্ট আজ এখানে শেষ করলাম। শেষ বিদায় আল্পনা, ভালো থেকো বোন, গোবিন্দ মা তারার চরণে তোমার ঠাঁই হোক। যদি নতুন কোনো জন্ম থাকে আবার এসো এই ধরাধামে, এই মানুষের মাঝে। এত মানুষের ভালোবাসা তোমাকে আবার জায়গা দিবে দিবে। শেষ বিদায়, তুমি রবে নেই রবে। শেষ বিদায়।